যারা মিছিল আমি জেলাতে এস জেলাতে শেখে অলরেডি তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছোট একজনের পায়ে রাখবে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে অলরেডি ছবি থেকে

একটু সাহায্যে তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টমিজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর গোমুদপুরে একটা পায়তানা ছিল তাকে আজকে রাত বারোটায় দিয়ে খুব ভালো করছেন আজকে কিন্তু গণভবন ঘেরা করতো কিন্তু